মায়ের কোল খালি হোক আমি চাই না তাহলে আমি তো বাবা মা সব হারিয়েছি আমি তো জানি হরবল ব্যথা কত কষ্ট আমাদের রক্তগুলো এখনো তাজা আমাদের ঘাগুলো এখনো তাজা প্রধানমন্ত্রীর প্রতি আমার ডিসরেসপেক্ট নাই কিন্তু তার বুঝতে হবে আমাদের আমাদের মায়েদের বুক খালি হচ্ছে এটা এভাবে মেনে নেওয়া যায় না সে স্বজন হারাচ্ছে অবশ্যই সে স্বজন হারানোর ব্যথা বুঝে কিন্তু তার মানে এই না আমরা স্বজন হারাইনি আমরা স্বজন হারাচ্ছি স্টুডেন্টের একটু দাঁড়িয়ে থাকলে তাকে শিবিরের মামলা দেওয়া হচ্ছে কেন দাঁড়িয়ে রাখা কি আমাদের মুসলিম ধর্মে কি সেটা কি প্রযোজ্য না এটা কবে থেকে হচ্ছে কেন হচ্ছে এখনো অনেক স্টুডেন্ট আছে আটক আছে কেস দিয়ে রাখা হয়েছে হিয়ারিং দেওয়া হচ্ছে না কোনো শুনানি দেওয়া হচ্ছে না শুনানি দিলে সেটা ডিলে করা হচ্ছে দিনের পর দিন ডিলে করা হচ্ছে বাবা মা হয়রান হয়ে যাচ্ছে অনেক স্টুডেন্ট আছে যাতে বাবা মা ঢাকায় থাকে না সে স্টুডেন্টগুলো এখানে আটকা কার বাবা মা কার সন্তানকে বাঁচাতে যাবে নিজের সন্তান বাঁচাবে না আরেকজনের সন্তান বাঁচাবে এই মানুষের জীবনগুলোর কি কোনো দাম নেই আমাদেরকে নিরাপত্তা দেন আমাদের নয় দফা মেনে নেন আমাদের সমন্বয়দের ছেলে দেন এটাই আমাদের দাবি স্টুডেন্ট যদি না থাকে পরীক্ষা কে দিবে আপনি দিবেন না আমি দিব ইউনিভার্সিটি স্টুডেন্ট দিবে শিক্ষার্থী তো নাই শিক্ষার্থী তো আটক করে রাখছে আপনার ভাই বোনদেরকে যদি আটক করে রাখতো আপনি ঠিক থাকতেন আমাদের ভাই বোনই লাগে ওরা প্রত্যেকটা এইচএসসি শিক্ষার্থীরা তারা সবাই ব্যাচমেট বলেন ফ্রেন্ডস বলেন যাই বলেন তাদের ভাইরা যদি পরীক্ষা না দিতে পারে তারা এই পরীক্ষা দিয়ে সাফল্যতা পায় কি পাবে জীবনে এই সাফল্যতার দিলে একসাথে দেওয়া হবে না হলে হবে না এটা কি স্বাভাবিক না আপনি কি আরেকজনকে নিচে নামায় নিজে আগাতে চাবেন আপনি যদি একটা মানুষ হন সাধারণ আপনি যদি একটা মেন্টালি স্টেবল পার্সন হন আপনার মধ্যে যদি সাধারণত একটু হইলো মানবতা থাকে আপনি এটা এটা কেউই বাড়বে না এটা এখন ষোলো সতেরো বছরের বাচ্চাও পারবে না আঠারো উনিশ বছরের এইচএসি পরীক্ষার্থীরাও বাড়বে না এই বিষয়টা এটা এটা হচ্ছে এটা এভিডেন্স আছে পুলিশ রাতের বারোটা থেকে চারটা পর্যন্ত শুরু করে রেড দেয় লেডি কনস্টেবল ছাড়া মেয়েদের বাসায় ঢুকা হয় মেয়েদের বাসা ঢুকে মেয়েদের গায়ে হাত দেওয়া হয় আমার ফোন রাষ্ট্রীয় সম্পদ না আপনি ওয়ারেন্ট ছাড়া আমার বাসায় ঢুকতে পারেন না এটা কোনো আইনের আন্ডারে পড়ে না আমরা অনেকেই আইনের শিক্ষার্থী আমরা জানি আমরা আইন বুঝি আইন আমাদের নতুন করে শেখানোর দরকার নাই কোনো জায়গায় কোনোভাবে এটা মানা যায় না আপনি রাতের মধ্যরাতের মধ্যে কারোর বাসায় ঢুকে জাস্ট বিকজ সে একজন স্টুডেন্ট তাকে আপনি নিয়ে যাবেন তার ফোন চেক করবেন তাকে আপনি ধরে গ্রেফতার করে আটকায় রাখবেন তাকে হেনস্থা করবেন এভাবে হয় না টাকা নেওয়া হচ্ছে টাকা নিয়ে ছাড়া হচ্ছে আর মাঝে মধ্যে তো সেটাও ছাড়া হচ্ছে না কেস দিয়ে দেওয়া হচ্ছে স্টুডেন্টের একটু দাড়ি থাকলে তাকে শিবিরের মামলা দেওয়া হচ্ছে কেন দাড়ি রাখা কি আমাদের মুসলিম ধর্মে কি সেটা কি প্রযোজ্য না এটা কবে থেকে হচ্ছে কেন হচ্ছে আর কাছে প্রোটেকশন যাব পুলিশ আমাদের মারতেছে পুলিশের কাছে প্রোটেকশন কিভাবে যাব আমরা আচ্ছা এক জন পুলিশ একজন শিক্ষাবিদ मेयर কি কোন জায়গা আমাদের হোম মিনিস্টার নিজে বলছিল ফোন রাষ্ট্রীয় সম্পদ না সেকশন সেকশন 22 আন্ডারে এটা ক্লিয়ারলি লেখা আছে আপনার ফোন রাষ্ট্রীয় সম্পদ না এটা আপনার ব্যক্তিগত জিনিস ফোন চেক করার কোনো ওয়ারেন্ট ছাড়া আনলেস আপনি একটা ক্রিমিনাল আনলেস আপনার উপর কোনো কেস ফাইল করা হয়েছে আপনি কারোর ফোন চেক করতে পারেন না জোর মূল্য করে এইভাবে জোর করে রাস্তা থেকে নামায় হেনস্থা করে এভাবে আপনারা ফোন চেক করতে পারেন না আমরা শুধু ছেলেরা না আমরা মেয়েরাও আজকে আশঙ্কায় আজকে আমাদের মেয়েদের গায়েও হাত তোলা হয় এটা আমরা দেশ থেকে আশা করি না এটা আমরা দেশের রাষ্ট্র থেকে আশা করি না এটা আমরা আমাদের নয় দাতে আপনারা সবাই জানেন এটা আমরা পুরোপুরিভাবে প্রকাশ করা হতে আমরা আমাদের নয় চাই সরকার মেনে আমরা চাই সমন্বয়দের ছেড়ে দেওয়া হোক যত দ্রুত সম্ভব কারণ আমরা প্রোটেস্ট অলরেডি উইথড্র করছি আর আমরা চাই ইনস্টিটিউশন এইচএসি এটা আমাদের নয় দফার মধ্যে একটা দাবি আমাদের ইনস্টিটিউশনগুলো খুলে দেওয়া হোক আমাদের সবার পড়াশোনা আটকায় আছে মোস্ট ইম্পর্টেন্টলি এইচএসসি শিক্ষার্থীদের ফিউচার আটকায় আছে এইচএসসি কতটা ইম্পর্ট্যান্ট আপনারা সবাই জানেন এখন বর্তমানে ক্যাম্পাসগুলোতে আপনারা স্টুডেন্ট নাই পুলিশ আছে ক্যাম্পাসগুলোতে যে পুলিশ ঘেরাও করে রাখছে কেন ধাপটা ধাপি হল থেকে যে আমাদের স্টুডেন্ট বের হল আমাদের আচ্ছা আমি না হয় পাবলিক ইউনিভার্সিটির না কিন্তু হল কি আমাদের দ্বিতীয় বাসস্থান না এটা তো আমাদের দ্বিতীয় বাসস্থান যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে তাদের বেশিরভাগ বাবা মা দেশে থাকে না তাদেরকে যে সেই রাতে যে রাতে তাদেরকে বের করা হয়েছে জুলাইয়ের সতেরো অথবা ষোলো তারিখে তাদেরকে যখন বের করা হয়েছে তারা কোথায় গেছে কিভাবে গেছে কেন তাদের কিভাবে হেনস্থা করা হয়েছিল এত অবিচার কেন হইল আমরা শুধু এই বিচার চাই আপু আমরা দেখেছি যে সালের পরে একটা বড় গণহত্য আমরা দেখলাম এই ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী গতকালকে ঘোষণা করেছিলেন এবং উনি বলেছেন এর আগেও আমরা শুনেছি যে স্বজন হারানোর ব্যথা আমার চেয়ে বেশি কেউ ভালো করবে কি বলবেন সে স্বজন হারাইছে অবশ্যই সে স্বজন হারানোর ব্যথা বুঝছে কিন্তু তার মানে এই না আমরা স্বজন হারাইনি আমরা স্বজন হারাচ্ছি আমাদের রক্তগুলো এখনো তাজা আমাদের ঘাগুলো এখনো তাজা প্রধানমন্ত্রীর প্রতি আমার ডিসরেসপেক্ট নাই কিন্তু তার বুঝতে হবে আমাদের আমাদের মায়েদের বুক খালি হচ্ছে এটা এভাবে মেনে নেওয়া যায় না ল এনফোর্সমেন্টের ওপর শ্যুট করা হয়েছে কবে কে করছে কারা আমাদের স্টুডেন্টদের কাছে কি কোনো গান আছে আমরা কোনো গান পজেস্ট করি বাংলাদেশের লাইসেন্স ছাড়া কোনো গান পজেস্ট করা পসিবল আমাদের আইন কি এতই উইক না আমাদের আয়ন এত উইক না তাহলে আচ্ছা কোনো আন্দোলনকে ঘুরে দেখেছি বলে আমরা বৈষম্য বিরোধী দল আমরা স্টুডেন্টরা কারো পক্ষে না আমরা শুধু স্টুডেন্ট আমরা না কোন জামাতের পক্ষে না আমরা কোন শিবিরের পক্ষে না কোন বিএনপির পক্ষে না কোন সরকারের পক্ষে আমরা কারোর পক্ষে না আমরা বৈষম্য বিরোধী এখন সুযোগ বুঝে সবাই লাফায় পড়বে এটাই কি সাধারণ না তারা ব্যবহার করতেছে আমরা তাদেরকে ক্লেম করি না আমরা না কোন বিএনপি না কোন

বাসায় বাসায় রেড দেওয়া হচ্ছে মেয়েদের গায়ে লেডি কনস্টেবল ছাড়া কোনো ইয়া ছাড়া ওয়ারেন্ট ছাড়া বাসায় ঢুকে হাত দেওয়া হচ্ছে রাস্তায় রাস্তায় মেয়েদের নামায় ফোন চালানো ফোন দেখানো ফোন দেখা হচ্ছে আমাদের ফোন রাষ্ট্রীয় সম্পদ না আমরা নিরাপত্তা চাই এটা বিএনপি জামাত শিবির কারোর কোনো কিছু না এটা আমাদের আন্দোলন এটা আমাদের নিজেদের যুদ্ধ এখানে আমরা কারোর কোনো সাপোর্ট চাই না লেট ইট বি বিএনপি জামাত শিবির অর এনিথিং আমরা উই ডোন্ট ক্লেম দেম তারা আমাদের অংশ না আমরা তাদের অংশ না তারা যদি আমাদের কোনো পক্ষ নিয়ে থাকে এটা তারা সুযোগ সুবিধা বুঝে করতেছে তারা নিজেদের মতো নিজেরা যা ইচ্ছে তা করতেছে এখানে তাদের থেকে কোনো কিছুই আমরা কোনোভাবে কানেক্টেড না আমি এনএসএ শিক্ষার্থী একজন আমি বিবি ডিপার্টমেন্টের নামটা আফরিদ আমি পুরো নামটা দিতে